ইশতার জিগুরাতের ওপর খোদার গজব নাজিল হওয়ার 5 বছর অতিক্রান্ত হল এবং এই 5 বছরে একাত্মবাদী খোদার নিয়ামক ফাদ্দানে বিস্তৃতি লাভ করল। ইয়াকুব নবীর প্রিয় সহধর্মিণী এবং ইউসুফের মাতা রাহেল আবারও মা হতে চলেছেন।
ইউসুফ?
জি আম্মাজান।
আজ তুমি তোমার পিতার সাথে মরুভূমিতে যাবে।
ঠিক আছে আম্মাজান, আপনি যা বলবেন তাই হবে।
এই যে নিন।
অনেকদিন পর আমরা একসাথে বের হলাম।
রাহেলের যখন সন্তান ছিল না তখনও সে ইয়াকুবের প্রিয়তম ছিল, আর এখন তো কথাই নেই।
আমি আর জুলফা তো ইয়াকুব নবীর বিনোদন সঙ্গী হওয়ার যোগ্যতাই রাখি না। তোমার মা লিয়া তো পারে, তাকে নিয়ে যায় না কেন?
সম্ভবত হাতে কাজ আছে, আর তিনি মরুভূমিতে বিনোদন করার মতন আগ্রহী নয় সম্ভবত।
আমাদের তো মনে হয় তোমার পিতা রাহেল ছাড়া কাউকে ভালোই বাসে না।
হুস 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 চ চ চ হুস
হুর যা হুস
হুর হুস হুস হুস
যা হুস।
যা।
15 বছর পূর্বে তোমার সাথে আমার প্রথম পরিচয় এই কূপের পাশেই হয়েছিল।
আমি ওই দিনই জেনেছিলাম আপনি আমার ফুফাতো ভাই।
আমিও ওই দিন বুঝেছিলাম তুমি আমার মামাতো বোন।
সেই দিন থেকে এই ভালো লাগা শুরু।
পিতা ইসহাক ও মাতা রোদকা মনে হয় আমাকে তোমার কাছে হেদায়েতের জন্যই পাঠিয়েছিল। চলো চলো, বাচ্চারা সবাই এগিয়ে গেছে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলুন। যখনই আমার পিতা বুঝতে পারলেন আপনি আমার অনুরক্ত, তখন তিনি মোহরানা বাবদ 7 বছর ভেড়ার রাখালি ঠিক করে দিলেন।
আমি সেটা গ্রহণও করলাম, কিন্তু 7 বছর পর তোমার পিতা লিয়াকে আমার সাথে বিয়ে দিয়ে দিল।
আর তো কোনো উপায়ও ছিল না, কারণ ফাদ্দানে বড় বোনের আগে ছোট বোনের বিয়ে দেওয়ার নিয়ম নেই।
হ্যাঁ, আরও 7 বছর আমি তোমার জন্য রাখালি গ্রহণ করলাম, কিন্তু জনাব লাবান জানে না আমাকে যদি 70 বছরের কথা বলা হতো আমি তাতেই রাজি হয়ে যেতাম।
কত দ্রুত সময় চলে যাচ্ছে।
হ্যাঁ, কেন জানি না আমার জন্মস্থান ক্যানানের কথা খুব মনে পড়ছে।
ওরা সত্যি সত্যি মারামারি বাঁধিয়ে ফেলবে না তো?
চিন্তা করো না, ওরা নিজেদের শক্তি পরীক্ষা করছে। তারা মনে